হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের বিষয় ডায়বেটিস থেকে আজীবন মুক্তি থাকার নয়টি উপায়। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। দেহের ওজন স্বাস্থ্যকর মাত্রায় নিয়ন্ত্রণ রাখার মধ্য দিয়ে শুধু ডায়াবেটিসই নয়, বরং আরও নানা ধরনের রোগবালাই থেকে মুক্ত থাকা যায়। স্বাস্থ্যকরভাবে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি সত্তর পার্সেন্ট কমে যায়। নাম্বার টু, সালাদ খান। প্রতিদিন অন্তত এক বাটি সালাদ খান, যার মধ্যে থাকবে গাজর, শসা, লেটুস, টমেটো, পেঁয়াজ, রসুন ইত্যাদি। প্রতিদিন দুপুরে বা রাতে খাবার খাওয়ার আগে এই সালাদ খেতে হবে। সালাতে এক চা চামচ ভিনেগারও যুক্ত করতে পারেন। ভিনেগার রক্তকে কম মাত্রায় সুগার শোষণে সহায়তা করে, আর রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকলে ডায়াবেটিসের ঝুঁকিও কমে। নাম্বার থ্রি, প্রচুর হাঁটাহাঁটি করুন। ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক সেরা ব্যায়ামগুলোর মধ্যে একটি হাঁটাহাঁটি। প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করলেই আপনার বিপাকীয় হার এক পর্যায়ে থাকবে না, যা আপনার দেহে ইনসুলিনের মাত্রাকেও ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখতে যথেষ্ট, ফলে ডায়াবেটিসের ঝুঁকিও কমে যায়। নাম্বার ফোর, পূর্ণ শস্য জাতীয় খাদ্য খান। ওটমিল, বার্লি, ব্রাউন রাইস, ভুট্টা, বাজার ইত্যাদি পূর্ণ শস্য জাতীয় খাদ্য দিয়ে সকালের নাস্তা করুন। পূর্ণ শস্য জাতীয় খাদ্য আছে আঁশ, যা রক্তে সুগারের মাত্রা কমাতে সহায়ক, ফলে ডায়াবেটিসের ঝুঁকিও কমে। এছাড়া পূর্ণ শস্য জাতীয় খাদ্য কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ ইত্যাদি রোগ থেকেও বাঁচাবে। নাম্বার ফাইভ, কফি পান করুন। বেশ কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে প্রতিদিন অন্তত দুই কাপ কফি পান করলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে আসে টোয়েন্টি নাইন পার্সেন্ট। তবে চিনি ছাড়া কফি পান করতে হবে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এই কাজ করে। নাম্বার সিক্স, ফাস্ট ফুড এড়িয়ে চলুন। আজকাল চাইলেই হাতের কাছে পাওয়া যায় নানা ধরনের ফাস্ট ফুড, যা দেখে হয়তো লোভ সামলানো সম্ভব হয়ে পড়ে না, কিন্তু ফ্রাইস, পিৎজা, বার্গার এর মতো ফাস্ট এবং প্রক্রিয়াজাত খাবার খেলে স্থূলতা, উচ্চ কোলেস্টেরল, হজমের সমস্যা এবং হৃদরোগের মতো নানা রোগ দেখা দিতে পারে। এসব খাবার দেহে ইনসুলিনের মাত্রাও ক্ষতিকরভাবে হেরফের ঘটিয়ে দিতে পারে, যা থেকে ডায়াবেটিসও হতে পারে। নাম্বার ফাইভ, দারুচিনি খান। দারুচিনি তেল বা পাউডার আকারে নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ডায়াবেটিসের ঝুঁকি কমে আসে ফর্টি এইট পার্সেন্ট। গবেষণায় প্রমাণিত হয়েছে দারুচিনির আছে অস্বাস্থ্যকর কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড এর মাত্রা কমিয়ে আনার প্রাকৃতিক ক্ষমতা। আর এই দুটি উপাদান প্রাকৃতিকভাবে কমিয়ে আনতে পারলে রক্তে সুগারের মাত্রাও নিয়ন্ত্রণে চলে আসে এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমে আসে। নাম্বার এইট, স্ট্রেস বা মানসিক চাপ থেকে মুক্ত থাকুন। মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো ভয়াবহ রোগও হতে পারে অতিরিক্ত মানসিক চাপ থেকে। সুতরাং আপনি যদি এমন কেউ হন যিনি প্রায়ই তীব্র মানসিক চাপে থাকেন, তাহলে রিল্যাক্স করার নানা কৌশল এবং যোগব্যায়াম করে স্ট্রেস কমান। এতে আপনার দেহে কর্টিসল হরমোনের মাত্রাও নিয়ন্ত্রণ থাকবে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাবে। নাম্বার নাইন, ধূমপান ত্যাগ করুন। স্ট্রেসের মতোই ধূমপানও নানা ধরনের মারাত্মক রোগের আরেকটি কারণ। ফুসফুস ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের পাশাপাশি ডায়াবেটিসেরও একটি কারণ ধূমপান। সুতরাং ডায়াবেটিসে আক্রান্ত হতে না চাইলে আজই ধূমপান ছেড়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আমি নয়টি বিষয় শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই নয়টি বিষয় যদি আপনারা মেনে চলেন, আশা করি ডায়াবেটিক্স আপনাদেরকে আক্রান্ত করতে পারবে না। আর নিয়মিত যদি আপনারা এই ধরনের আরও ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।